আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে আরেকটা নিয়ে আসছি, আরেকটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট প্রোডাক্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা মডেল নাম্বার হচ্ছে একশো উননব্বই, যেটা হলো আপনার আমরা বলি পশমি কম্বল, হ্যাঁ, ভিআইপি ডিজাইন পশমি কম্বলের। তো এটার যে আপনার ইগুলা দেখেন, বেল্টগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বেল্ট, খুবই শক্ত মানের একটা বেল্ট এবং আপনাদের ঘাড় সহজে ব্যথা হবে না। এভাবে এখানে নরম ফাইবার এবং তুলা দেওয়া হয়েছে। আর এটা সামনের অংশটা দেখে, হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটার জিপারগুলাও আসলে অত্যন্ত উন্নত মানের। দেখেন কত ফ্রি জিপারগুলো। ওকে, তো আমরা একটু খুলে দেখি। হ্যাঁ, এই যে এটার দেখেন, সরি আমি আসলে কোডটা বলতে ভুলে গেছি, এটা হলো একশো অষ্টাশি এসপি। ওকে দেখেন, হ্যাঁ একটু ধরেন উঁচু করে ধরেন, ফাইন, অনেক উঁচু এবং খুবই টেকসই মানে এটা প্রোডাক্ট। এখানে এখানে চাদরের কালারটা এবং চাদরটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির চাদর, ঠিক আছে। আমরা ভিতরে দেখি, এখানে আমাদের অনেকগুলো কালারের আসলে অ্যাভেলেবল হয়, মানে বিশেষ করে চায়না কম্বল তো এগুলো উন্নত মানের চায়না কম্বল, ঠিক আছে। অনেকগুলো কালার হয়ে থাকে যখন যেটা আসে, ঠিক আছে। আর এখানে ই করেন তো হাসানটা পুরোটা খুলে ফেলান তো, এই যে এই যে খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির চাদরের কোয়ালিটি, তো খুবই উন্নত এবং টেকসই বা মোটা মানের কম্বলের তৈরি এটা। তো আমরা এটা আসলে এখন কিভাবে ভাঁজ করবো বা ক্যারি করবো একটু দেখি। আচ্ছা, আমরা কিভাবে ভাঁজ করতে এটা একটু দেখান দর্শকদেরকে। এই যে এক সাইড ভাঁজ করে সুন্দর মতো আপনি খুব ফ্রিলি এটাকে ই করতে পারবেন, আপনার কোনো হ্যারাসমেন্ট হবে না, মানে কোনো কষ্ট হবে না, ঠিক আছে। এটা ওয়েটটা প্রায় সাত থেকে আট কেজির মতো, কারণ প্রোডাক্টটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যে কারণে দেখা গেলো যে এখানে ম্যাটেরিয়ালসগুলো অনেক হেভি ইউজ করা হয়েছে, এখানে আসলে এটার ওয়েটটাও বেশি। এবং যারা এটা হলো ফরেনার সাইজ বা যারা অনেক উঁচু সাইজের আছেন তাদের জন্য এটা বেস্ট পারফেক্ট। <clears throat> দেখেন কিভাবে ভাঁজ করতে হয় একটু দেখেন, একা একা চলে আসবে, আপনি কষ্ট করতে পারবেন না ভাঁজ করতে। খুব সিম্পলি জাস্ট দুই সাইড কর্নারে ঢুকাই দিয়ে চেন টান দিলে হয়ে যাবে। ওকে, একটু কাঁধে নিয়ে দেখি। হ্যাঁ, আপনারা চাইলে এক্সট্রা অনেক কিছু মালপত্র নিতে পারবেন, একটু ঘুরি। এই ঠিক আছে।